হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। রোজকারের মতো আজও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি এ আর ডেলি লাইফে রূপা বলছি। তোমরা নিশ্চয়ই সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে এ স্নান করে চলে এসেছি তোমাদের সামনে ভিডিও শেয়ার করতে, নতুন একটা ভিডিও নিয়ে। এদিকে আমার মাথা আঁচড়িয়ে আমি সিঁদুর পরে, শাঁখায় সিঁদুর লাগিয়ে এবার আমি টিপটা পরে নেব। এখনও সোনামা ওঠেনি, তাই তাড়াতাড়ি করছি। এখন চলে যাব ছাদে। আর কালকে গতকাল রাতে তোমরা দেখেছো বাপের বাড়ির থেকে এসেছি, কত জামা কাপড় হয়েছে, সেগুলো কাচাকুচি করতে আমার বেলা এখন বেজে গেছে নটার। ঘড়িতে আমি এখনও দেখ খেয়ালই করিনি, আমি ভেবেছি আটটা বাজে, পরে ফোন দেখে তাকিয়ে দেখছি নটা বেজে গেছে ফোনে। এবার আমি চলে যাব ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর ততক্ষণে আমি জামা কাপড়গুলো মেলে নিই, তোমরা ততক্ষণ আমার পাশে থাকো, সাথে থাকো। এই জামা কাপড় মেলে নিচে চলে এসেছি, এসে পুজোর জোগাড় করতে বসে পড়েছি। এদিকে তোমাদের দাদা ভাই চলে গেছিলো বাজারে ফুল আনতে, আর আমি তখন স্নান করতে গেছিলাম, তাই এসে দেখছি তোমাদের দাদা ভাই ফুল আনতে চলে গেছিলো। আর এদিকে ফুল নিয়েও চলে এসেছে। আর এদিকে আমার সব মোটামুটি গুছানো হয়েও গেছে। আমি শিবের মাথায় জল ঢেলে গুরুদেবকে পুজো দিয়ে তারপরে চলে যাব। তারপরে এরপর তোমাদের দাদা ভাই পুজো দেবে, আরতি করবে, সেটাই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। আর যেহেতু আমাদের সোনামা উঠে যাবে, তাই আমি গুরুদেবকে ভোগ লাগিয়ে আহ্নিক করে মানে গীতা বই পড়ে আমি বেরিয়ে যাই। আর প্রত্যেক সোমবারে আমি মানে যেখানে মহাদেব বসে সেই আসনটাই আমি পাতি। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইও বসে পড়েছে স্নান টান করে এসে মালা গাঁথতে। আর এইদিকে আমাদের সোনামাও উঠে পড়েছে, বাবা পুজো দিচ্ছে তাই দেখছে আর মালা গাচ্ছে। ওখানে মানে শিব শিব ঠাকুর আছে, আমরা শিব ঠাকুরকে যা প্রচণ্ড আকন্দের মালার দাম, তাই নীলকণ্ঠ নিয়ে এসছে, তাই মালা করছে। জগন্নাথ আছে, বাইরে ঠাকুর আছে, সব ঠাকুরেরই মালা গেঁথে পুজো দিচ্ছে। আর এদিকে তোমাদের দাদা ভাই আরতি করে পুজো দিচ্ছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে ঘরের বাসি বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বাইরে তোমাদের দাদা ভাই ঠাকুরগুলো আছে, ওগুলো মালা পরিয়ে দিচ্ছে। এবার পুজো টুজো দিয়ে সকালের কিছু একটা খেয়ে, মানে চা বিস্কুট খেয়ে চলে যাবে বাজারে। আর বাজার থেকে কী কী নিয়ে আসবে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এদিকে আমাদের মহাদেবকে তোমাদের দাদাভাই সিংহাসনে বসিয়ে দিয়েছে, আর ওই দেখো মালাও পরিয়ে দিয়েছে। আর এদিকে আমি তো পুজো দিয়ে দিয়েছিলাম আর ঠাকুরকে ভোগও লাগিয়ে দিয়েছিলাম, সেটাই তোমাদেরকে একটু ভালোভাবে শেয়ার করে দিলাম। আর জায়গাটা অগোছালো হয়েছিল, সেটাও পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপরে তোমাদেরকে বললাম না যে তোমাদের দাদাভাই চাটা খেয়েই চলে যাবে বাজারে। ও দেখো বাজার থেকে চলেও এসেছে, ওদিকে সোনামাকে ডাকছে, তাই সোনামা এগিয়ে গেছে। ও তো জানেই না যে অত ভারী ব্যাগ আমি আনতে পারবো না, কিন্তু ওকে ডাক দিলে ও ঠিক চলে যায়। এদিকে বড় আন্টি কষ্ট করে নিয়ে আসছে, কারণ বাজারটা এতই ভারী। আর তোমাদের দাদাভাই পুরো সপ্তাহের বাজার একবারেই করে আনে। আর কি কি এনেছে সেইগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমাদের তো প্রত্যেক দিন বাজার হয় না, যেহেতু তোমাদের দাদাভাইয়ের সময় পায় না, তাই এক সপ্তাহের বাজার তোমাদের দাদাভাই করে আনে। যেমন মোচা এনেছে, পটল এনেছে, বাঁধাকপি, ওল, ভেন্ডি, মিষ্টি কুমড়ো, সজনের ডাঁটা, পেঁপে, আদা, আর এখানে আছে আলু। মানে এক সপ্তাহ আলু চালাবো সেই বুঝেই আলু নিয়ে এসেছে। আর কাঁচা লঙ্কা, মোটামুটি অনেক সবজি এনেছে। তারপরে তোমাদের সাথে আর কোনো ভিডিও ক্লিপ শেয়ার করিনি। তারপরে একেবারে চলে এসেছি দুপুরবেলা কি কি রান্না হয়েছে সেটাই। এই একাটা হয়েছে সকালের জন্য ভেজেছিলাম আলু ভাজা, আর হয়েছে মটরের ডাল, আর এদিকে হয়েছে আলু দিয়ে পটল দিয়ে বেগুন দিয়ে পোস্ত, আর লাস্টে বসিয়েছিলাম ভাত। তাই ভাতটা প্রচণ্ড পরিমাণেই গরম ছিল। তোমরা ভাতটা খেতে বসার সময় বুঝতে পারবে আমি ভাতে হাতই দিতে পারছিলাম না। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, কারণ বিকেল থেকে আমার এতটাই শরীর খারাপ করছিল আমি কোনো কিছুই ভিডিও শেয়ার করতে পারিনি। আর লাস্টে হয়েছিল বড়া ভাজা, সেটাও তোমাদেরকে বলতে ভুলে গেছি। এখানে বেসন মানে রেডি করে রেখেছি, আসলেই বড়াগুলো ভাজবো। মানে তোমাদের দাদাভাই কাছ থেকে আসলেই বড়া ভেজে আমরা গরম গরম খেতে বসবো। আর ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা আমার পাশে সাপোর্ট করলে নতুন নতুন ভিডিও শেয়ার করতে থাকবো। আর এইদিকে তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে, আর এইদিকে আমিও।